Assalamualaikum everyone, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আহমাদের স্কুল খুলে দিয়েছে অলরেডি রবিবার থেকে, এটা গতকালকে শ্যুট করা। তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর খুব ভালো লাগছিল। আসলে আন্দলন শেষ হয়ে গেছে, ক্ষমতার পতন হয়েছে, নতুন সরকার এসেছে, কিন্তু রেশ এখনও রয়ে গেছে, আন্দোলনের স্মৃতিগুলো এখনও রয়ে গেছে। এই যে সেই গ্রাফিতিগুলো, এই গ্রাফিতিগুলো দেখতে খুবই ভালো লাগছিল। আসলে আমাদের দেশের বাচ্চাগুলো না এক একটা ডায়মন্ড এক কথায়, যেভাবে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল। আসলে একাত্তরের কথা সবসময়ই ভাবতাম যে কিভাবে সম্ভব হয়েছে, এইবার চব্বিশে এসে নিজের চোখে দেখেছি যে হ্যাঁ, আমাদের দেশের তরুণরা সব কিছুই করতে পারে। তো এই যে কিছু গ্রাফিতি আপনাদের সাথেও শেয়ার করলাম, এটা হচ্ছে মিরপুর এগারো থেকে দশের দিকে যাওয়ার পথে। গ্রাফিতিগুলো খুব ভালো লাগছিল। এখনও কিছু কিছু বাচ্চা আছে রাস্তায়, যদিও ট্রাফিক চলে এসেছে, তারপরেও কিছু কিছু বাচ্চা এখনও রাস্তায় আছে। রাস্তাটা এখনও সুশৃঙ্খল। শুক্রবারে দেখেছিলাম কোনো ধরনের ট্রাফিক ছিল না, খুবই বিচ্ছিরি একটা অবস্থা ছিল। তো যাই হোক, welcome to man of the vlog. যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, রিকোয়েস্ট করছি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থাকবেন। এটা হচ্ছে মিরপুর দশের সেই ফুটওভার ব্রিজ, প্লাস উপরে হচ্ছে মেট্রো রেল লাইন। তো এই ভিডিওটা যতবারই চোখের সামনে ভেসে ওঠে, মানে ভয়ঙ্কর লাগে, কীরকম দাউ দাউ করে আগুন জ্বলছিল এই ফুটওভার ব্রিজের এখানে, আর উপর দিয়ে মেট্রো যাচ্ছিল। এটা মনে পড়লেই কেমন জানি শরীরের লোমগুলো কাটা দিয়ে দাঁড়ায় যায়। আর যারা এই সিচুয়েশনটা ফেস করেছে জানি না তাদের কী অবস্থা। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি চলে এসেছি বাসায়। তো এসে এখন গেট খুলছি। এই জিনিসটা আমার কাছে খুবই ডিফিকাল্ট লাগে, এই তালাগুলো খোলা আর এখানে খোলার পরে চাবিটা বের করা। জানি না কার কার কাছে এরকম ডিফিকাল্ট লাগে। তো আমার একটা পার্সেল এসেছিল নিচে, চাচার কাছে দিয়ে গেছে। আমি ওদেরকে বলে দিয়েছিলাম চাচার কাছে দিয়ে দিতে, আমি রিসিভ করে নিয়ে যাব, টাকাটা ওনার কাছে দিয়ে দেবো, পরে এসে নিয়ে যাবে। ওদের বাসা সম্ভবত আমাদের এখানে আশেপাশে, তাই এই ফ্যাসিলিটিটা পাই। তো আহমাদ তো আসার পরে খুব এক্সাইটেড এটা খোলার জন্য, সে নানাভাবে চেষ্টা করতেছে, পারতেছে না। পরে আমি ওকে একটু হেল্প করে দিলাম। তো এটা হচ্ছে একটা অর্গানিক মেহেদি হাতের আর নখের জন্য। অনেকদিন ধরে ভাবছিলাম আনবো আনবো, ঈদের সময় অর্ডার করেছিলাম, বাট ওরা তখন রেসপন্স করতে পারেনি, অনেক বেশি রাশ ছিল। তাই এবার অর্ডার করে ফেললাম। ওদের প্যাকেজিংটা আমার খুবই ভালো লেগেছে, খুব সুন্দর করে প্যাকেট করে দিয়েছে। সাথে একটা কি বলে লিফলেট টাইপেরও ছিল, এখানে দেখা দেওয়া আছে আমি মেহেদিগুলো কিভাবে সংরক্ষণ করব, প্লাস কিভাবে ইউজ করব, কি করব না করব, সব কিছুই ওদের এখানে দেওয়া আছে। তো দেখে আমার খুব ভালো লাগলো। আর নখের মেহেদিটা আসলে ট্রাই করার জন্য মেনলি নিয়েছি, কারণ বাজারের মেহেদিগুলো নখে দিলে তো খুব একটা ভালো হয় না। তো যাই হোক, পার্সেলটা আনবক্স করলাম টরলাম, তারপরে এখন তো আমার কাজে ফিরতেই হবে। এখন বাচ্চা দুটাকে গোসল করাবো, কাপড় সাবান দিব, তারপরে মেয়েটাকে খাওয়াই ঘুম পাড়ায় দিতে হবে, ছেলেটাকে খাওয়াইতে হবে, তারপরে ওরেও শোয়াই দিতে হবে, এরপরে হচ্ছে আমার বাকি কাজগুলো করতে হবে। তো যাই হোক, এই যে আজকে রান্নাবান্না বরবটি দিয়েছিল, আলু দিয়ে মাছ, সাথে হচ্ছে মুরগি রান্না করা, আর এখানে ভাত, ডাল হয়েছিল, ডালটা এখানে ছিল না, টেবিলে নিয়ে গিয়েছিলাম। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া। এখন হচ্ছে ফিল্টার থেকে পানি নিয়ে নিচ্ছি, এটা গরম হতে দিয়ে দিব। আমি আমার দুইটা বাচ্চাকেই গরম পানি দিয়ে গোসল করাই। যখন বেশি গরম থাকে তখন হচ্ছে হালকা গরম পানি, আর যখন ঠান্ডা থাকে একটু গরম পানি দিয়ে গোসল করাই, কারণ ওদের দুজনেরই কোল্ড অ্যালার্জির প্রবলেম আছে, ঠান্ডা পানিটা ওরা নিতে পারে না। তো এখন হচ্ছে এই যে কাপড় ভিজাবো, কাপড়গুলো আলাদা করতেছি। তো এখানে একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে। আমি কাপড়গুলো আলাদা করেছি, দুই বালতিতে ভিজাবো, দুই বালতিতে পানি নিয়েও রেখেছি। তারপরে মনে হলো যে ডিটারজেন্টটা আনি নাই, মানে এরা হচ্ছে কমন বাথরুম, তো আমার ডিটারজেন্ট আমার বাথরুমে থাকে, এই বাথরুমে রাখি না, কারণ বাচ্চাগুলো ডিটারজেন্টের অবস্থা খুবই খারাপ করে ফেলে। তো এই যে পানি টানি সব আলাদা করে আমি হচ্ছে ডিটারজেন্ট আনতে যাব। তো আমি যাওয়ার পেছন দিয়েই কখন জানি মেয়েটা এখানে এসেছে, এসে উল্টাপাল্টা যা ইচ্ছা তাই করে দিয়েছে। আসলে এই বয়সে বাচ্চাদের নিয়ে কাজ করাটা খুবই ডিফিকাল্ট এক কথায় বলতে গেলে। তো এই যে আমি ডিটারজেন্ট এনে দেখি যে, আচ্ছা আপনাদেরকে দেখাই আগে হচ্ছে এখানে আমি আমার আর আহমদের বাবার জামা কাপড়গুলো ভিজিয়ে ফেলবো, আর ওইটাতে হচ্ছে আমার দুই বাচ্চার জামা কাপড় ভিজিয়ে ফেলবো আর কি। তো পানি বেশি লাগতেছে না, কারণ হচ্ছে আজকে জামা কাপড় কম, বৃষ্টি তো এই জন্য জামা কাপড় একটু কমই ধোয়। এখানে আহমদের বাবার অফিসের শার্ট, আমার হচ্ছে বাসার জামা কাপড়, আর তার হাবিজাবি আরও কিছু মনে হয় ছিল। কাপড় সাবান দেওয়াটাও খুব বিরক্তকর একটা ইস্যু। যদি যেদিন আমি ওয়াশিং মেশিন ইউজ করি সেদিন আমার খুব আনন্দের দিন থাকে, কারণ এইসব ঝামেলা থাকে না। তো এই যে দেখেন আমি ওইখানে যাওয়ার পরে সে করেছে কি, জামা কাপড় সব নিয়ে পানিতে দিয়ে দিছে সাবান দেওয়ার আগে। তো এখন আর কি করা, আমি উপর থেকে সাবান দিয়ে এগুলোকে মিক্স করে নিলাম। নর্মালি তো পানিতে সাবানটা দিয়ে মিক্স করে তারপরে কাপড় ভিজাই, বাট আজকে কাপড়ের উপরেই ডিটারজেন্টটা দিয়েছি, জানি না।
আহমাদের অনেক দিনের একটা শখ ছিল যে এই স্টার মুনগুলো লাগাবে, সান, তো ওর বাবা এনে লাগাই দিছে এখানে। আর উপরে তো ঘড়িতে দেখতেই পাচ্ছেন বারোটা বেজে গেছে। তো সে এখন রাতের বেলা ঘুমানোর সময় সব লাইট বন্ধ করে এটার দিকে তাকায় থাকে। আর এই যে যে ফুলগুলো দেখতে পাচ্ছেন এগুলো আহমাদের বাবা এনেছিল গতকালকে, আমার জন্মদিন ছিল, জীবন থেকে আরও একটা বছর চলে গেল। তা আমি কখনোই জন্মদিন সেলিব্রেট করি না, তো সে হঠাৎ করে কালকে ফুল নিয়ে এসেছে, আমি লজ্জাই পেয়ে গেছি। তো যাই হোক, এই যে আহমাদকে খাওয়ানোর জন্য নিয়ে আসছি। এখানে মুরগি দিয়ে আলু দিয়ে ঝোল দিয়ে ভাতটা মেখে নিয়েছি। ওকে আলাদা আলাদা করে দিলে কেন জানি খেতে চায় না, বেশিরভাগ বাচ্চাদেরই দেখেছি এই অবস্থা। ও এখানে টিভি দেখছে, কার্টুন দেখছে, কি জানি একটা কার্টুন আমাকে বলতেছে একটু ভালো করে যেন দেখাই ওর কার্টুনটা। তো এই যে আমার হাড্ডি খেতে বরাবরই ভালো লাগে, মুরগির হাড্ডি গরুর হাড্ডি আমি খাই না, তো আমি হাড্ডিটা নিয়ে নিলাম, আমি ওর সাথে খেয়ে নিচ্ছি। আমিও এখন শুধু মুরগিটাই এনেছি। আসলে হুড়াহুড়িতে খাওয়া দাওয়া তো পাঁচ মিনিটের ভিতরে আমার খাওয়া কমপ্লিট করতে হবে, আর আহমাদকে খাওয়াইতে খাওয়াইতে অন্য কাজ করবো। তো একবার মুখে নেওয়ার পরে দেখলাম যে ঝাল লবণ খুবই কম, তো লবণ নিয়ে নিলাম। এবার একটা কাঁচামরিচ নিয়েছি, এবার হচ্ছে মজা করে খাবো। আর ভিডিওটাও এখানে শেষ করে দিচ্ছি। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এখানে এই যে হাড্ডিটা, এটাকে আমরা কুটকুটি হাড্ডি বলি, এই জিনিসটা আমার খুবই পছন্দের, তাই আপনাদেরকেও দেখাইলাম। আপনাদের কার অঞ্চলে কী বলে আমাকে জানাবেন অবশ্যই। আমরা এটাকে কুটকুটি হাড্ডি বলি। তো এই যে এখন হচ্ছে মজা করে খাওয়ার পালা, একটু লবণ দিয়ে নিয়েছি, আর সাথে নিব হচ্ছে কাঁচামরিচের এক কামড়, আর খাবারটা হয়ে যাবে অসাধারণ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।